ভিখারি Hulk রে, চল জলদি রাস্তাটা পরিষ্কার কর রে। আমার এমএলএ বাবা আসছে রে, রাস্তায় কাদা পেলে তোকে চাকরি থেকে বের করে দেবেন রে। আরে ভিখারি, আমার গাড়ি থেকে দূরে সর রে, তোর ছোঁয়া লেগে আমার গাড়িটা নোংরা না হয়ে যায় রে।
আরে রে, এই এমএলএ এর মেয়ে আমার মজা উড়িয়ে চলে গেল রে। কিন্তু দেখিস, একদিন আমিও তোর থেকেও দামি গাড়ি কিনবো রে।
আরে ম্যানেজার সাহেব, এই গাড়িটার দাম কত রে?
আরে গরিব, আগে স্নান করে আয় রে। এটা বুগাটি, বুঝলি? বুগাটি। তোর ক্ষমতা নেই এটা দেখার, কেনার কথা বলছিস কেন?
আরে ম্যানেজার, উড়িয়ে নে যত মজা ওড়াতে চাস, একদিন তোর শোরুমের সাথে তোকেও কিনে নেবো রে।
আরে ইয়ার, এখন আমি এত টাকা কোথা থেকে আনবো রে, যা দিয়ে দামি গাড়ি আর নিজের স্বপ্ন পূরণ করতে পারবো রে?
এসো এসো, জাগ্গু দাদাকে হারাও আর জিতে নাও সাতশো কোটি টাকা।
কি রে, সাতশো কোটি? আমি হারাবো জাগ্গু দাদাকে।
আরে আরে, এখানে কোনো বাপের বেটা আছে যে জগ্গু পালোয়ানকে হারাতে পারে?
আরে এখানে কোনো বাপের বেটা জন্মায়নি যে আমাকে হারাতে পারে।
আরে দেশবাসী, আমি লড়বো রে এই জগ্গু দাদার সঙ্গে। তোমরা শুধু লাইক।